নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম। শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। সর্বমঙ্গল মঙ্গল্যম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। নারায়ণায় নমঃ, বাসুদেবায় নমঃ, পুণ্ডরীকাক্ষ হরি। গুরুবন্দনা। অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। এবারে গণেশের বন্দনা। নমঃ সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্প ভক্তিপূর্বক পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত হর পার্বতী প্রিয়পুত্রায় বক্রতুণ্ডায় সিদ্ধিবিনায়ক বিঘ্নহরায় বিঘ্ননাশায় প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশায় নমঃ। প্রথমবার। দ্বিতীয়বার যেখানে খুশি। দ্বিতীয়বার আর তুলসী পাতা নেবেন না।
আচ্ছা, গণেশকে কি তুলসী দেওয়া যায়?
না।
গণেশকে তুলসী দেওয়া যায় না?
বিল্লপত্র।
শিবকেও দেওয়া যায় না।
বিল্লপত্র লক্ষ্মীকে নারায়ণ সম্প্রদায় ছাড়া কাউকে তুলসী পাতা নেই।
একটা করে পাতা কি নিয়ে নেবো? মানে ছিঁড়ে নিয়ে নেবো? ছিঁড়ে নিয়ে নেবো বেলপাতা?
না, কারো হলে হলো, না হলে না হলো, ছিঁড়তে নেই।
গোটা? ঠিক আছে,
পাতা থেকে একটা ছিঁড়ে গেলে নিজের থেকে আলাদা ব্যাপার, নিজের ছেঁড়া চলে। তুলসী পাতা নয় না। দ্বিতীয়বার। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। বক্রতুণ্ডং মহাকায়ং সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এষ সচন্দন পুষ্প ভক্তিপূর্বক পুষ্পাঞ্জলি বিঘ্নহরায় বক্রতুণ্ডায় সিদ্ধিবিনায়ক গণেশায় নমঃ। তৃতীয়বার যেহেতু লক্ষ্মীর সাথে আছে এখানে, তাই লক্ষ্মী, গণেশ এবং শিব দুর্গার অঞ্জলি হবে। তৃতীয়বার তথা শেষবার।
তুলসী পাতা নেবো? তুলসী পাতা?
না,
আচ্ছা, আমি ঠিক আছে। এদিকে একটা পাতার ব্যবস্থা থাকলে এত গরম লাগবে না।
এই গরম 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 গরম।
ও বাবা, ওই ঘরে তো চলেই যাবে একটু গরম।
হ্যাঁ,
হাওয়া নেই তাও।
জানলা খুলে দেবেন এরপরে।
সব জানলা খুলে দিতে।
বলুন, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আগে লক্ষ্মী। বিশ্বরূপস্য ভার্যাশ্রী পদ্মে পদ্মালহে শুভে সর্বার্থম পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। শিববন্দনা। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম ত্রম গতি পরমেশ্বর। দেবী দুর্গার বর্ণনা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপরে গণেশ বন্দনা। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশং করং দেবং হেরম্বম প্রণমাম্যহম। এষ সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত হর পার্বতী প্রিয়পুত্রায় বক্রতুণ্ডায় সিদ্ধিবিনায়ক বিঘ্ন বিনাশন সিদ্ধিদাতা গণেশায় নমঃ। প্রণাম করুন, যে যার মনের কামনা বাসনা প্রার্থনা জানিয়ে তারপরে ফুল দেবেন। যে যার মনের ইচ্ছা জানিয়ে তারপরে ঈশ্বর উদ্দেশ্যে। এরপরে প্রণাম। ফুল দেওয়ার পরে তারপরে প্রণাম। যেখানে খুশি, শালগ্রাম বাদে যে কোনো জায়গায়। প্রণাম। নমঃ ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিত ময়া ভক্তং পরিপূর্ণং তদহস্তু মে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলম মধুসূদন মঙ্গলায় তনো হরি। নারায়ণায় নমঃ, লক্ষ্মী দেব্যৈ নমঃ, গণেশায় নমঃ। অঞ্জলি। ওম মহাবামদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ শান্তিকরণি জপে বিনিয়োগঃ। কয়া নশ্চিত্রা ভুব দুতি সদবিদ সখা কয়া সচিষ্ট ধৃত্বা কস্তা সত্যমদাनं মঙ্গুষ্ঠ সৎসদন্ধসৌ দীর্ঘাচিতা রুজে বসু অভিজনা সখিনা মবিনা চরিত্রিণাম ভবাস্মৃতি নিয়ম শান্তি অন্তরিক্ষু শান্তি রাপ শান্তি ঔষধ শান্তি বনস্পত শান্তি বিশ্বদেবা শান্তি শ্যামা শান্তি রেধি। ওম শান্তি। যার নামে পুজো হয়েছে সংকল্প উনি বাদে বাকিরা সব খাওয়া দাওয়া করতে পারেন।
হ্যাঁ, আরাধ্যা, আরাধ্যা তো, হ্যাঁ আরাধ্যা কুন্ডু না? এই রূপা, আরাধ্যা না?
আয়ুষ্মতি ভব, বিদ্বান ভব, মনবাসনা পূর্ণ ভব। বিদ্বান ভব, বিবেকবান ভব, মনবাসনা পূর্ণ ভব। ওম ধনবান ভব, মনবাসনা পূর্ণ ভব, সুখী ভব, চির সৌভাগ্যবতী ভব, সুখী ভব। এডুকেশন জব। বিদ্বান ভব, বিবেকবান ভব, মনবাসনা পূর্ণ ভব, সুখী ভব। দিচ্ছি আমরা আমি চন্দ্র। চির সৌভাগ্যবতী ভব, মনবাসনা পূর্ণ ভব, সুখী ভব। চির সৌভাগ্যবতী ভব, মনবাসনা পূর্ণ ভব, সুখী ভব। মনবাসনা পূর্ণ ভব, সুখী ভব। আরোগ্য ভব, মনবাসনা পূর্ণ ভব। আরোগ্য ভব, মনবাসনা পূর্ণ ভব। নিচে গঙ্গাজলের ছিটা দেখান।
আচ্ছা, পূর্বমুখী হবে তো?
পূর্বমুখী।
তাহলে এই জায়গাটা করছি। হ্যাঁ, মন্ত্র জপ, মন্ত্র জপ।
চেয়ারগুলো ওই ঘরে দিয়ে
আচ্ছা, ওই জলটা ভালো জায়গায় ফেলবেন, স্নানের জল।
আচ্ছা, আমরা তো এটা চন্দ্রমৃত হিসেবেও নিতে পারবো।
এটা এটা চন্দ্রমৃত ওটা নিতে পারেন, অবশ্য স্নানের জল নিতে পারেন। এটা চন্দ্রমৃত করা আছে।
আচ্ছা, তাহলে এটা একটা কাজ করি, গাছে দিয়ে দিই।
গাছের গোড়ায়
ওই গাছে দিয়ে দাও তো।
এটা স্নানের জল তো।
এই মাটির ওটাতে দেবে না, হ্যাঁ, এটাতে দেবে।
কত?
তাহলে আর কোনো দোষ হবে না। আমাদের একটু সেলফি।
আন্টি।
কর্পূর দিন, কর্পূর বলছে।